পাকিস্তানের কান্না নাকি ভারতের হাসি? কার সুইং বল, কার স্পিন বল বাজিমাত করবে? ভারত পাকিস্তানের ম্যাচের কথা বলতেছি। হারিস রউফ কিন্তু একটু চিন্তামুক্ত, কারণ কি বিরাট কোহলি কিন্তু রিটায়ারমেন্টে চলে গেছেন। মনে পড়ে কি ব্যাকফুটে তিনি যে একটা ছক্কা মেরেছিলেন ডাউন the গ্রাউন্ডে, এমনকি পিছনের দিকে একটা দুর্দান্ত ছক্কা মেরেছিলেন, এরপরে কিন্তু তার ক্যারিয়ার একটু ডাউনফলের দিকে পড়ে যায়। আর্শদীপ সিং, যে কিনা one of the finest bowler, বিগত 28 মাসের যদি হিসাব করেন আপনি, তিনি কিন্তু সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ভারতের হয়ে, কিন্তু তিনি জাতীয় দলে ঢুকতে পারতেছেন না। কিন্তু আজকের ম্যাচে তিনি ঢুকতে পারবেন? সঞ্জু স্যামসন, যে কিনা ওপেনার ব্যাটসম্যান, তাকে কিন্তু নামানো হচ্ছে 6 নম্বরে। যদি তিনি নামার সুযোগ পান, তিনি কি পারফরমেন্স দিতে পারবেন? ফাকার জামান, যে ব্যাটসম্যান সারা জীবন ওপেনিং খেলে আসছেন, তাকে 4 নম্বরে নামানো হচ্ছে। গতকাল যে ম্যাচে দেখলাম তিনি পর্যাপ্ত বল খেলার সুযোগ পাচ্ছেন না। এখন এটা কি তাদের জন্য মঙ্গল বয়ে আনবে? চলুন যে আজকের মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলোচনা করে আসি। পাকিস্তানের হয়ে যদি ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ওয়াকার ইউনুস, সাকলাইন মুস্তাক এই ধরনের বলাররা খেলতেন, তখন কিন্তু আমি অনায়াসে বলে দিতে পারতাম যে আজকের ম্যাচে পাকিস্তানের পাল্লা ভারী। কারণ কি, তারা যে ধরনের পেস বোলিং করতে পারতেন, যে ধরনের সুইং করতে পারতেন, যে ধরনের পেস ছিল, এখন কিন্তু বর্তমানে পাকিস্তানের কাছে ওই ধরনের বলার নেই। কিন্তু অন্যদিকে যদি আপনি ভারতের দিকে দেখেন, জাসপ্রীত বুমরা বিশ্বের 1 নম্বর বলার, তাকে সঙ্গ দিতে পারবেন আর্শদীপ সিং, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল। সুতরাং বুঝতেই পারতেছেন বর্তমানে মনে হচ্ছে ইন্ডিয়ার পাল্লা ভারী, আপনি মানেন আর নাই বা মানেন। এখন যেভাবে কুলদীপ যাদব বোলিং করতে পারতেছেন, গত ম্যাচে আমরা দেখেছি তিনি যেভাবে মিস্ট্রি বলগুলো করতে পারতেছেন, ব্যাটসম্যান মনে করতেছে গুগলি আসবে কিন্তু লেগ ব্রেক আসতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে পিক করা কিন্তু অনেক কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু অন্যদিকে আবরার আহমেদ কিন্তু ওই ধরনের কোনো ইম্প্যাক্ট কিন্তু প্রথম ম্যাচে রাখতে পারেন নাই, তিনি 10তম উইকেটটি ফেলাতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন কুলদীপ যাদব যেখানে, হ্যাঁ দুইজনই কিন্তু দুর্বল দলের বিরুদ্ধে খেলছেন, কিন্তু আপনাকে কিন্তু উইকেট নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে সাইম আয়ুব যে ধরনের বোলিং করতে পারতেছেন, আবরার আহমেদ সেটাও করতে পারতেছেন না। হ্যাঁ, তিনি চেক দিতে পারতেছেন রান, কিন্তু রান চেক দিলেই হবে না, টি-20তে আপনাকে উইকেট নিতে হবে। মাঝখানের ফেজে যদি আপনি উইকেট নিতে না পারেন, তখন কিন্তু আপনি ফেসে যেতে পারেন। এখন আরেকটা কথা হচ্ছে, জাসপ্রীত বুমরার সাথে কি অন্য কোনো বলার থাকবে? আমি তো মনে করতেছি যে জাসপ্রীত বুমরার সাথে আর্শদীপ সিংকে অবশ্যই নেওয়া উচিত, কারণ বড় ম্যাচে যদি আপনি পার্ট টাইম বলার দিয়ে খেলানোর কথা চিন্তা করেন, তখন কিন্তু আপনি ফেসে যেতে পারেন। বড় ম্যাচ কেন বললাম, একে তো ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, আমরা ধরে নিয়েছিলাম যে এত বড় যুদ্ধের পরে ভারত পাকিস্তানের মাঝখানে কোনো খেলা হবে না, যেহেতু খেলা হচ্ছে, সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দেবে না। যতই আপনি বলেন পাকিস্তান দল দুর্বল, কিন্তু দুর্বল হলেও কিন্তু তারা কিন্তু জীবন দিয়ে লড়ার চেষ্টা করবে অন্তত ম্যাচটি জয়লাভ করার জন্য। আপনি যদি পাকিস্তানের বোলিং দেখেন, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, এখন তাকে দুজন খেলতে পারবে আজকের ম্যাচে? যদি আজকে হারিস রউফ খেলে, তাহলে কিন্তু অবশ্যই একজন স্পিন বোলারকে দল থেকে বের করে দিতে হবে, না হলে একজন প্রপার ব্যাটসম্যানকে দল থেকে বসায় দিতে হবে। যদি বসায় দিতে হয় তাহলে কাকে বসায় দিতে হবে, এটা কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি করতেছে। আমার হিসেবে যদি ফাকার জামানকে উপরে দেওয়া হয়, এমনকি ফারহানকে দল থেকে ড্রপ করানো হয়, এমনকি হারিস রউফকে যদি দলে ঢোকানো হয়, তখন কিন্তু দলটা একটু ব্যালেন্স মনে হচ্ছে। ফারহান কিন্তু উপরে ওই ধরনের কিন্তু কন্ট্রিবিউশন করতে পারতেছে না। আমরা যে গতকালের ম্যাচটি দেখলাম, মোহাম্মদ হারিস, আমি কিন্তু কয়েকদিন যাবত বলে আসতেছিলাম এই বলারটিকে, এই ব্যাটসম্যানটিকে যদি উপরে প্রমোট করানো হয়, মানে 3 নম্বরে কিন্তু তিনি কালকে দুর্দান্ত ইনিংস খেলেছেন। যদিও 40 বলে 66 এতটা আহামরি না, কিন্তু দুবাইয়ের পিচে কিন্তু এটা যথেষ্ট পরিমাণ রান।
এই ব্যাটসম্যানটিকে আপনারা 6 নম্বরে নামাচ্ছেন, 5 নম্বরে নামাচ্ছেন, তিনি কিন্তু ওই ধরনের কোনো কন্ট্রিবিউশন দিতে পারতেছেন না। কারণ কি, তিনি কিন্তু হার্ড বলে খেলে অভ্যস্ত। ঠিক সেম অবস্থা কিন্তু ফাকার জামানের। ফাকার জামানকে কিন্তু আপনি নিচে নামাচ্ছেন, গতকাল তিনি আনবিটেন ছিলেন কিন্তু 20 রানের উপর রান করতে পারেন না। এটা কিন্তু দলের জন্য একটা বাড়তি ঝামেলা। সেম সমস্যা হতে পারে কিন্তু সঞ্জু স্যামসনকে নিয়ে, কিন্তু ভারতের ব্যাটিং অর্ডার এতটাই স্ট্রং, স্যামসন পর্যন্ত ব্যাটিং আসবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আর যদি কোনো কারণে চলে আসে, কখন চলে আসবে? যখন পাকিস্তানের বলাররা খুব বেশি ভালো বোলিং করতে পারবে। কিন্তু এই বোলিং করবে কে? শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি প্রথম 1 থেকে 2 ওভার ভালো বোলিং করতে পারেন, এরপর তিনি তার যখন পুরাতন ভালো হয়ে যায় তিনি আর বোলিং করতে পারতেছেন না। বর্তমান প্রেক্ষাপটে তিনি একটা সময় 2016-17 সালে যদি হিসাব করেন তখন বিষয়টা ভিন্ন ছিল। হারিস রউফ একটা সময় খুব দ্রুতগতি বোলিং করতে পারতেন, তার বল দেখে সবাই ভয় পেত, কিন্তু ওই যে দুটো ছক্কার কথা বললাম, ভারত আর এখন তাকে ভয় পায় না। শুধু ভারত কেন, বিশ্বের কোনো বলারই ব্যাটসম্যানই তাকে এখন ওই মাপের বলার হিসেবে গণ্য করতেছে না। এখন কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তী যখন পার্ট টাইমে মিডল ফেজে বোলিং করবেন তখন কিন্তু পাকিস্তান একটু ভেবাচাকাময় পরিস্থিতিতে পড়ে যেতে পারে। কারণ কি, তারা যে ধরনের ভেরিয়েশন নিয়ে আসতে পারে, দুইজনের কাছে যে ধরনের ভেরিয়েশন রয়েছে অন্য কোনো টিমের কাছে কিন্তু এত ধরনের ভেরিয়েশন নাই। এমনকি পার্ট টাইম বলার হিসেবে হার্দিক পান্ডিয়া যে ধরনের কীর্তিকলাপ করতে পারবে, ফাহিম আশরাফ কিন্তু সেটা করতে পারবে না। আপনি যদি কম্প্যারিজন করেন, ফাহিম আশরাফ একজন অলরাউন্ডার, হার্দিক পান্ডিয়া একজন অলরাউন্ডার। ব্যাটিংয়ের কথা যদি বলেন, দুজনের মাঝখানে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। ওভারঅল যদি আপনি চিন্তা করেন, দেখেন সাইম আয়ুব, যে কিনা সাইদ আনোয়ারের সাথে তুলনা করা হচ্ছে, দেখেন ভাই আপনাকে বিশ্বের one of the most elegant ব্যাটসম্যানের সাথে তুলনা করা হচ্ছে। আপনি প্রথম ম্যাচে এমন একটা শট খেললেন, যদিও বলটা একটু লো ছিল, কিন্তু প্রথম বলটা তো অন্তত দেখে খেলবেন। হ্যাঁ, অভিষেক শর্মার কথা যদি বলতে হয়, উনিও তো প্রথম বলে ছক্কা মারছে, তাহলে আমি কেন ট্রাই করতে পারবো না? উনি তো ভাই মারছে তো মারছে, আবার সাকসেসফুল হয়েছে, কিন্তু আপনি কি করছেন? ফার্স্ট বল ডাক। এত বড় ব্যাটসম্যানের সাথে আপনার তুলনা করা হয়, যদি এই ধরনের পারফরমেন্স দেন তখন তো অ্যাজ এ ফ্যান আমাদের কাছে খারাপ লাগে। আমরা তো ইন্ডিয়ারও ভক্ত, আমরা তো পাকিস্তানেরও ভক্ত। কেন? আমরা তো খেলার ভক্ত ভাই, আমরা তো দেশের ভক্ত না, আমরা ক্রিকেটের ফ্যান। সুতরাং বুঝতেই পারছেন অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমাদের কাছে কিন্তু এটা কষ্ট লাগে। এখন সালমান আগা দলের একজন ক্যাপ্টেন, তিনি প্রথম বলে ফুলটাস বলে ক্যাচ আউট হয়ে যাচ্ছেন, তখন কিন্তু বুঝিয়ে নিতে হয় যে তাদের মাঝখানে কনফিডেন্সের অভাব। তাদের মিডল ফেজে দেখেন, এমনকি গতকাল যে ওমানের সাথে যে খেলাটা হলো, 3টা 4টা উইকেট কিন্তু টপ টপ করে পড়ে গেছে। যদি এমন ঘটনা ইন্ডিয়ার সাথে ঘটে তখন কিন্তু কোনোভাবেই কিন্তু তারা ম্যাচে ফিরতে পারবে না। কারণ কি, ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ, ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, তখন কিন্তু তারা একদম চেপে বসে পড়বে। আপনি যদি ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার খেয়াল করে দেখেন, দুর্দান্ত ব্যাটিং অর্ডার। কারণ কি, অভিষেক শর্মা, শুভমন গিল, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, এভাবে যদি যান শিবম দুবে, অক্ষর প্যাটেল, চারজন আপনি পাবেন রাইট হ্যান্ডের ব্যাটসম্যান, চারজন আপনি পাবেন লেফট হ্যান্ডের ব্যাটসম্যান। সুতরাং বুঝতেই পারতেছেন গৌতম গম্ভীর দলে আসার পরে যে ধরনের পরিবর্তন নিয়ে আসছেন, মানে একজন রাইট হ্যান্ড ব্যাটসম্যান, একজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান, মানে আপনি যদি এক সাইডে ছোট বাউন্ডারি হয়, একদিকে যদি বড় বাউন্ডারি হয়, একদিকে যদি লেগ ব্রেক বলার আসে, একদিকে যদি বামহাতি বলার আসে, যাতে কোনো বলারই যেন রান যেতে কমাইতে না পারে। বুঝতে পারতেছেন যে আসে না যে দুজন রাইট হ্যান্ড ব্যাটসম্যান খেলতেছে আর অপর প্রান্ত থেকে নওয়াজ বোলিং করতেছে বামহাতি বলার, যাতে খেলার মোমেন্টামটা নষ্ট না হয়, যে তাদের বল আমরা খেলতে পারতেছে না, এই অজুহাত যেন দল দেখাইতে না পারে। একজনের পর একজন কিন্তু রেডি। যদি মনে করেন উপরে অভিষেক শর্মা আর হচ্ছে শুভমন গিলের মাঝখানে যদি একজন আউট হয়ে যায়, তা আপনি ধরে রাখেন যে সূর্যকুমার যাদব ব্যাটিংয়ে চলে আসবে। আবার যদি মনে করেন যে না, অভিষেক শর্মা আউট হয়ে গেছে, তিলক বর্মা চলে যাবে, এভাবে কিন্তু রোটেশন হতে থাকবে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতের যে প্ল্যান, এই প্ল্যানের সাথে কিন্তু পাকিস্তান অনেকটাই পেছনে পড়ে আছে। এখন এক নজরে যদি আমরা পাকিস্তান দলটাকে প্রথমে সাজাই, তখন আপনারা বুঝতে পারবেন যে আজকের ম্যাচে পাকিস্তান দলটা কেমন হতে পারে। 1 নম্বর ফাকার জামান, 2 নম্বর সাইম আয়ুব, 3 নম্বর মোহাম্মদ হারিস, 4 নম্বর সালমান আগা, 5 নম্বর হাসান নওয়াজ, 6 নম্বর মোহাম্মদ নওয়াজ, 7 নম্বর ফাহিম আশরাফ, 8 নম্বর শাহিন শাহ আফ্রিদি, 9 নম্বর হারিস রউফ, 10 নম্বর মুকিম, 11 নম্বর আবরার আহমেদ। আমার দলটি যদি একটু খেয়াল করতে পারেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কিন্তু ফারহানকে দল থেকে বের করে দিয়েছি, এমনকি ফাকার জামানকে আমি উপরে পাঠিয়ে দিয়েছি। কারণ কি, তিনি কিন্তু বাইবন ওপেনিং ব্যাটসম্যান, তিনি যদি খেলতে পারেন, সেটা জাসপ্রীত বুমরাই হোক, সেটা কুলদীপ যাদবই হোক, সেটা বরুণ চক্রবর্তী হোক, তিনি কিন্তু কাউকে গণায় ধরবেন না, কারণ কি তিনি দাঁড়ায় দাঁড়ায় ছক্কা মারতে পারেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন তার আগের ফর্মটা এখন বিদ্যমান নাই, কিন্তু form is temporary, class is permanent, এই কথাটা যদি বিশ্বাস করেন তখন কিন্তু আমাকে এভাবেই যেতে হচ্ছে। আবার 3 নম্বরে যদি আমি মোহাম্মদ হারিসকে যদি পাঠাই, তখন কিন্তু তিনিও কিন্তু ভালো খেলতে পারতেছেন, গত ম্যাচে কিন্তু তার প্রমাণ আমরা পেয়েছি। তাহলে কেন আমরা তাকে নিচের দিকে পাঠাবো? যদি ব্যাটিং অর্ডার লম্বা করতে গিয়ে যদি আমরা বোলিংটাকে কম্প্রোমাইজ করে ফেলি, তখন সেটাও কিন্তু হচ্ছে না। কেন বলতেছি, এটা একটা বড় ম্যাচ, আর বড় ম্যাচে যদি হারিস রউফ যদি বেঞ্চে বসে থাকেন, এটা কিন্তু একটা লজ্জাজনক বিষয় হয়ে যাবে। অতিরিক্ত ব্যাটসম্যান খেলার থেকে একটা ব্যালেন্স টিম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি আমরা ভারতের দলটা একটু দেখি, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভারত কতটা শক্তিশালী। 1 নম্বর অভিষেক শর্মা, 2 নম্বর শুভমন গিল, 3 নম্বর তিলক বর্মা, 4 নম্বর সূর্যকুমার যাদব, 5 নম্বর সঞ্জু স্যামসন, 6 নম্বর হার্দিক পান্ডিয়া, 7 নম্বর শিবম দুবে, 8 নম্বর অক্ষর প্যাটেল, 9 নম্বর কুলদীপ যাদব, 10 নম্বর আর্শদীপ সিং, 11 নম্বর জাসপ্রীত বুমরা। আপনারা যদি আমার ভারতের দলটা খেয়াল করে থাকেন, আমি কিন্তু শুধুমাত্র একটা পরিবর্তন করছি, আর্শদীপ সিংকে দলে ঢোকাই দিছি, সে সাথে বরুণ চক্রবর্তীকে আমি দল থেকে বের করে দিছি। যদি এটা করতে না চান, উপর থেকে যদি একজন ব্যাটসম্যানকে কমাতে চান, তাহলে শিবম দুবে এই ব্যাটসম্যান থেকে আপনি দল থেকে বের করে দিতে পারতেছেন, তারপরে দুজন স্পিন বোলার খেলাতে পারতেছেন, সেই সাথে কিন্তু আর্শদীপ সিং খেলতে পারতেছে। এটা কিন্তু একটা ব্যালেন্স টিম হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন কম্প্রোমাইজ করার কিন্তু সুযোগ নাই। পাকিস্তান কিন্তু অনেক হার্ডলি আপনাদের সাথে খেলবে, এমনকি ইন্ডিয়াও কিন্তু ছাড় দেবে না, কারণ কি দুই দেশের মাঝখানে কিন্তু এখন আগের মতো সম্পর্ক নাই। আগে তো সবসময় একটা গরম উত্তাপ ছিল, কিন্তু এখন উত্তাপের মাত্রাটা মানে অনেক বেশি। এমনিতেই দুবাইতে গরম, এখন গরমের মাত্রাটা আরো বেড়ে যাবে যখন দুই দেশের প্লেয়ার একসাথে মাঠে নামবে। হ্যাঁ, হয়তোবা খেলার মাঠে ওই ধরনের উত্তেজনা বা ভ্রাতৃত্ববোধ কোন সম্পর্ক আমরা দেখবো না, কিন্তু খেলার পরে হয়তোবা তারা হ্যান্ডশেক করবে, এ ধরনের জিনিস আমরা দেখতে পাবো। সুতরাং বুঝতেই পারতেছেন খেলার মাঠে কিন্তু উত্তপ্ত অবস্থায় কিন্তু দুই দেশ খেলতে পারে। এখন ভারতীয় দলের সাথে কিন্তু কোনোভাবেই কিন্তু পাকিস্তান দলকে মেলানো যাচ্ছে না, কারণ কি ভারতীয় দলের যদি ব্যাটিং আপনারা খেয়াল করে থাকেন, সবাই কিন্তু পাওয়ার হাউস, তারা যদি টপ থেকে বটম পর্যন্ত খেলতে পারে, তখন কিন্তু আমি আশাবাদী যে ভারতের সাথে পাকিস্তান কোনোভাবেই কুলিয়ে উঠতে পারবে না। সেটা বোলিংয়ে বলেন, সেটা ব্যাটিংয়ে বলেন, কোনোভাবেই কিন্তু পাকিস্তান তাদের সাথে পাল্লা দিয়ে পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।